তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অনেকেই আমাকে ইনবক্সে নক দিচ্ছ যে ভাইয়া আমি আপনাদের FRB ব্যাচে ভর্তি হতে চাচ্ছি, কিন্তু এই যে ফাইনাল রিভিশন ব্যাচের যে ফিটা সেটার কারণে ভর্তি হতে পারতেছি না। তো অ্যাকচুয়ালি দেখো, আমাদের যে JU ফাইনাল রিভিশন ব্যাচটা, এটাতে কিন্তু আমাদের পরিশ্রম অনেক বেশি। তোমরা নিশ্চয়ই জানো যে জাহাঙ্গীরনগরের সিলেবাসটা কিন্তু ছোটো না, it's a vast syllabus, এবং এখানে অনেকগুলো সাবজেক্টের উপর কম্বাইন প্রিপারেশন রাখতে হয়। যদি বলি যে বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, আইকিউ, এবং এগুলোর মধ্যে আবার কিছু আলাদা আলাদা সেকশন আছে। যেমন বাংলার মধ্যে লিটারেচার আসে, তারপর তোমার গ্রামার আসে, ফার্স্ট পেপার থেকে আসে, বিরচন অংশ থেকে আসে, ইংলিশেরও লিটারেচার আসে, তারপর তোমার গ্রামার আসে, ফার্স্ট পেপার আসে, আবার তোমার ভোকেব কন্টেন্টটা আসে। ম্যাথের ক্ষেত্রে তোমার অনেক অ্যাডভান্স লেভেল থেকে কোশ্চেনগুলো আসে এবং তোমার আইকিউ থেকে কোশ্চেন আসে। জিকেও যদি বলি সাবজেক্টিভ জিকে, তার মানে নর্মাল জিকে পড়ার পাশাপাশি সাবজেক্টিভ জিকেটাও পড়তে হয়। তো সব কিছু মিলিয়ে তোমার এটাতে কিন্তু পরিশ্রম অনেক বেশি। এবং আমাদের এই ব্যাচে, ফাইনাল রিভিশন ব্যাচে তোমাদেরকে আমরা শুধু ক্লাস না, প্রত্যেকটা ক্লাসের পাশাপাশি রিডিং ম্যাটেরিয়ালস, কোন জায়গা থেকে কী পড়তে হবে, প্রতিটা বই আমি তোমাদেরকে প্রোভাইড করতেছি, প্রতিটা শিট প্রোভাইড করতেছি। এবং এই বইগুলো এমন না যে দিয়ে দিব, পড়ে নিবো, বলে দেবো, এরকম না। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস দাগিয়ে দিই যে কতটুকু পড়তে হবে, কতটুকু পড়তে হবে না, বা কোন জায়গাটা থেকে তোমরা এমফাসিস দেবা, কোথায় কম এমফাসিস দেবা, প্রতিটা জিনিস আমি নিজে তোমাদেরকে সেকশন করে দিচ্ছি। তো এইভাবে একটা গোছানো প্রিপারেশন তুমি পাচ্ছ এই ব্যাচে। পাশাপাশি এই ব্যাচেই তোমার এক্সামগুলো আমি নিচ্ছি, অর্থাৎ তোমরা এই একই ব্যাচে এক্সামের অ্যাক্সেসটা পাচ্ছ, ডেমো এক্সামগুলো, এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্যাটার্নই প্রত্যেকটা কোশ্চেন আমি সাজাইতেছি, যাতে করে তোমরা একটা ফিল পাও যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেনগুলো কীরকম হয়। এবং প্রত্যেকটা ক্লাসই হয় খুব ইন্টারেক্টিভ ওয়েতে। তোমাদের প্রবলেম হলে আমি সেটা প্রতিনিয়ত সলভ করে দিচ্ছি, 24/7 আমি তোমাদের সাথে কানেক্টেড আছি, ইচ অ্যান্ড এভরিথিং আমি সলভ করে দিচ্ছি। এবং এই ব্যাচে তোমার প্রতিটা ম্যাটেরিয়ালস তোমাদেরকে PDF আকারে প্রোভাইড করা হইতেছে। তো তুমি দেখো, এত কিছু এত কিছু তুমি পাচ্ছ, তো সেই হিসাবে কি 1500 টাকা আমাদের যে ব্যাচের ফি, এটা কি খুব বেশি? অ্যাকচুয়ালি এটা বেশি না, কেন যদি বেশি হতো তাহলে আমাদের ব্যাচে এত স্টুডেন্ট ভর্তি হতো না। অনেকেই কিন্তু ভর্তি হয়ে গেছে, তার প্রিপারেশন নিতেছে, স্টিল ভর্তি হয়েছে, আজকে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। তো যাদের প্রবলেম আছে, অনেকেরই ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে। তো আমি তোমাদেরকে বলবো যাদের ফিনান্সিয়াল প্রবলেম আছে তারা আমাকে ইনবক্সে জানাও, আমি তোমাদের ক্ষেত্রে সেটার জন্য ডিসকাউন্ট দেওয়ার সুযোগ করে দিব। কিন্তু ফি কমাতে বলবো এটা কিন্তু আসলে জাস্টিফাইড না, কারণ আমার যে পরিশ্রম সেই অনুযায়ী এই ব্যাচের ফি 1500 টাকা, এটা তেমন বেশি না। তো that's why আমি তোমাদেরকে বলবো যারা ভর্তি হতে আগ্রহী তারা দ্রুত আমার সাথে ইনবক্সে যোগাযোগ করো, যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাকে জানাও, আমি তোমাদের ক্ষেত্রে সেটা সেভাবে কনসিডার করার ট্রাই করবো, ঠিক আছে? আর এই একটা ব্যাচেই তোমার রিডিং ম্যাটেরিয়ালস, প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটার জন্য আবার আলাদা করে তোমাদের এক্সাম ব্যাচ, সব কিছুর অ্যাক্সেস তুমি পাচ্ছ। এবং মাঝে মধ্যে এরকম হয় যে আমি দিনে ডাবল ক্লাস নিতেছি, সকালবেলা এবং তোমার বিকালবেলা। এটার কারণ কি? কারণ যে সিলেবাসটা আমাকে পুরোটা কাভার করতে হবে। তোমাদের যে পরিশ্রম অ্যাডমিশনে ক্র্যাক করার জন্য, তার থেকে আমার পরিশ্রম কোনো অংশে কম না, ঠিক আছে? আমি তোমাদের প্রতিটা জিনিস গুছিয়ে দিই। এবং হয়তো দেখা যাবে যে অন্যান্য কোচিং, অন্যান্য অনেক ভাই আপুরা আছে যারা হচ্ছে তোমাদেরকে অনেক কম ফিতে পড়াতে পারে, বাট অ্যাকচুয়ালি আমি সেটা করবো না, কারণ আমার এখানে আমি সার্ভিসটা সেভাবেই দিচ্ছি, তোমাদেরকে প্রত্যেকটা পড়া আমি নিজে গুছিয়ে দিতেছি, ইচ অ্যান্ড এভরিথিং আমি প্রোভাইড করতেছি, দ্যাটস সেই ফি থেকে আমি কমাইতে পারবো না, ওকে? তো যারা যারা এখনও প্রিপারেশন নিতে চাচ্ছ, যে আমাদের ব্যাচে এনরোল করতে চাচ্ছ, দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপের নাম্বার, পাশাপাশি আমাদের ব্যাচের ডিটেলসগুলো দিয়ে দিব, তোমরা ওইখান থেকে যোগাযোগ করে আমাদের ব্যাচে এনরোল করতে পারো।